Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে টোটাল কোম্পানি wire stripper দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে automatic wire stripper বলে থাকি আমরা। এটা কি কি কাজ করতে পারবেন সেটা জানানোর চেষ্টা করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনি প্রথম হচ্ছে তার কাটতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে কাটা হিসেবে ব্যবহার করতে পারবেন, যে কোনো ওয়্যার ইজিলি কাটতে পারবেন এটার সাহায্যে। ইজিলি যে কোনো ওয়্যার কাটা যাবে wire stripper দিয়ে। আর যে কোনো তারা ইনস্টলেশন আপনার হচ্ছে ছিলতে পারবেন এটার সাহায্যে। দেখতে পাচ্ছেন ইনস্টলেশন ফ্রি হয়ে গেছে। এখন যদি এগুলো ছিলে এগুলো দেখা দিচ্ছি ইজিলি কাজ বসাবেন, টান দিবেন, তাহলে উপরে যে প্লাস্টিকের ইনস্টলেশনটা আছে সেটা ছিলে যাবে। এভাবে দ্রুত আপনার যে কোনো তারের ইনস্টলেশন ছিলতে পারবেন। এটা অ্যাডজাস্টও করা যায়। হ্যাঁ, এখানে ভলিউম দেওয়া আছে, এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার এখানে ক্রিম্পিং করতে পারবেন, তিনটা কাজ করা যাবে। তারা ইনস্টলেশন ছিলতে পারবেন, তার কাটিং করতে পারবেন এবং হচ্ছে ক্রিম্পিং করতে পারবেন। এই একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন। এটা হচ্ছে টোটাল কোম্পানি। টোটাল কোম্পানি এটা নিতে পারেন ইজিলি। যে কোনো তার, যে কোনো তার ইজিলি পাঞ্চিং করে কাটতে পারবেন আপনারা। এই এক একবারে কাটবেন ঠিক মতো বসালে। এই তারা ইনসুলেশনটাও ইজিলি যে কোনো তারের ইনসুলেশন ছিলতে পারবেন এভাবে। তারপরে যে ভিতরে যে তারের ইনসুলেশন আছে এটাও আপনার ছিলতে পারবেন ইজিলি। তাছাড়া এটা অ্যাডজাস্ট করতে পারবেন, কতটুকু ছিলবেন না ছিলবেন, কতটুকু পেশে ছিলবেন সেটাও অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ইজিলি। অল্প সময় দ্রুত কাজ করার জন্য যারা ইলেকট্রিশিয়ান ভাইয়ারা আছেন তাদের এ ধরনের একটা wire stripper ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে টোটাল কোম্পানি, এটা দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে স্টার মার্কেট বলে। এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি, যেটা যে কাউকে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ড অফিসের গল্লি কোনটা, ওই গল্লিতে আঠাশ নম্বর দোকান। গল্লির নাম্বার হচ্ছে এক, দোকানের নাম্বার হচ্ছে আঠাইশ। তারপর দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এই ধরনের আরো অনেক কম দামি wire stripper আছে নর্মাল, এটা হচ্ছে সব থেকে হেভি নয়শো পঞ্চাশ টাকা। কম দামি ওগুলো পাবেন আমাদের শপে আসলে। তাছাড়া অনলাইনেও নিতে পারবেন। আমরা হচ্ছে স্টেডফাস্ট জেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি শপে এসেও আপনার চ্যানেল নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের company hand tools, power tools সবকিছু আছে ইনশাল্লাহ। আমাদের শপে আসবেন, অনলাইনে যেভাবে আপনার সুবিধা হয় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।